হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ যত ফাজলামটি করার করে ফেলেছি, এখন মূল কথায় আসি। আমি অভয়নগরের সন্তান হয়ে যদি অভয়নগরের একটি সুন্দর একটা মুহূর্ত আপনাদেরকে উপভোগ না দিতে পারি, তাহলে আমার অভয়নগরের সন্তান হওয়ার কোনো অধিকার নেই। তো আমি এখন আসছি বাগদা নামকরা কনা ইকো পার্ক, অনন্তনগর, একতারপুর প্লাস, তার মধ্যখানে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র আছে এইখানে, আপনারা সবাই আসবেন। এই যে আমি এখন আপনাদের যেখানে নিয়ে যাব আপনারা চোখ ফেরাতে পারবেন না। তো দেখেন এখানে অলরেডি অনেক লোক আছে, কিন্তু আমি মানুষের মধ্যে যাইনি। তো দূর থেকে উপভোগ করার জন্য আমি আর জাস্ট ভিডিওটা বানাইছি আজকে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই পার্কে অবশ্যই আসবেন। আপনাদের জন্য সীমিত অফারে চলছে বিশ টাকা বিনিময় টিকিট। তো আমাদের পার্কে আসবেন। আর সুন্দর সুন্দর কিছু আবারও দেখাচ্ছি আমি আপনাদেরকে। ওই যে দোলনা, লাভ। আমার ইউটিউব চ্যানেলের নাম এম রবি ভাই, দিলেই প্রথমে পাবেন। আর আমাদের এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। আর যদি কোনো রকম হেল্প কিংবা প্রয়োজন পড়ে আমাদেরকে বলবেন, আমরা যতটুকু সম্ভব যথেষ্ট পরিমাণ আপনাদেরকে হেল্প করব। সন্ধ্যাবেলা ভিডিওটা অনেক আধার আধার লাগতেছে। তো আমি এখন আপনাদেরকে যেখানে নিয়ে যেতে চাচ্ছি সেখানে আপনারা গেলে অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কাটানোর কিছু দেখতে পাবেন। তো আমি ধীরে ধীরে ওইদিকে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকেন, আমার সঙ্গেই থাকেন সব সময়। এই যে এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার মধ্যে অনেক সুন্দর সুন্দর রুম আছে, যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য, ঠিক আছে। এটার মধ্যে আপনারা থাকবেন। যাই হোক, ওই বিষয়ে আমি আর আলোচনা করতে চাচ্ছি না। এই যে এই যে সুন্দর এই যে সুন্দর সুন্দর তিনটি হরিণ, এখানে একটি হরিণ আছে বাচ্চা আর দুইটা হরিণের মা বাবা। তো এই যে আমি এখন মূল জায়গায় যাচ্ছি। সমস্ত কাপল মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সময় কাটানো মুহূর্ত যেখানে দেখা যায়। এই যে এই বেঞ্চটার মধ্যে আপনারা ক্লান্ত হয়ে গেলে বসবেন। এই যে এই আম গাছগুলো আমের সময় অনেক বড় বড় আম হয়, তো সেই সময় আসলে আপনারা অনেক বিনোদন পাবেন। এই যে লাইটিংগুলো দেখেন। আমি এখন যাচ্ছি আপনাদেরকে জাস্ট আপনারা যেখানে বসে বসে গল্প করবেন, সময় কাটাবেন, সেই সমস্ত ছাতার মধ্যে। এই যে সামনে একটা নিরিবিলি জায়গা, এইখানে আপনি বসে থাকলে আপনাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না। আর যদিও বা কেউ ডিস্টার্ব করে তার জন্য প্রাপ্ত পরিমাণ কে শাস্তি এই করা রয়েছে। আর দর্শক, আপনাদেরকে অনেক একটা মানে আপনারা এখানে বসে কেউ অশ্লীল আচরণ করবেন না, এতে কর্তৃপক্ষ দায়ী থাকবে না আপনাদের সাথে যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে। এই পার্কের এখনও কাজ চলছে, তো তারপরেও দেখেন কাজ চলছে, তারপরেও কত সুন্দর সুন্দর ভিউ। আজ যদি এই পার্কটার কাজ সম্পূর্ণ হয়ে যায় তাহলে বোঝেন এই পার্কটা কেমন হবে। পারবে কি আমাদের বাগদা বাগদা এলাকার কনা ইকো পার্কের সঙ্গে যশোর? হুম আপনারা কি মনে মনে করেন আমাদের পার্কের সঙ্গে কি যশোর গদখালি পার্ক পারবে? তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পার্কটাই এক বছর হয়েছে চলমান। এক বছরে যদি এত উন্নত তাহলে বোঝেন এখনও কাজ চলতেছে, তো তাহলে শেষ পর্যন্ত আমাদের পার্কটার ভিউ কেমন আসবে। এই যে গাছগুলো দেখতেছেন সন্ধ্যার দিকে তো তো তাই কি গাছগুলো ভালো করে দেখাতে পারতেছি না। গাছগুলো যদি ভবিষ্যতে বড় হয় তাহলে অনেক সুন্দর হবে দেখতে। আর এই যে আরেকটা ছাতা উপভোগ করবেন সবাই, এখানে এসে সুন্দরভাবে সময় কাটাবেন। আমাদের এলাকায় অনেক সাংবাদিক আছে, তো তাদের বলি এখানে আসতে, তারা বলে যাই হোক। আমার পাশে এক মামা আছে, তাকে বলতেছি কিছু বলতে, সে লজ্জা পাচ্ছে। তো ঠিক আছে, সমস্যা নেই মামা, আপনাদের পার্কে এসে আমি অনেক খুশি এবং অনেক মজা পাইছি। আমি এখন যেটা দেখাতে চাচ্ছি এটা অনেক মেয়ের ক্রাশ। তো দেখেন শিব পাঞ্জিব, এটা সব কিছু আছে কিন্তু একটা জিনিস মিসিং, কে বলতে পারবে? বলতে পারলে কমেন্টে বলবেন, তার জন্য অনেক সুন্দর একটা ভিডিও উপভোগ দেওয়া হবে। এই মালটা গাছে যখন মালটা হয় তখন আসলে আপনারা অনেক সুন্দর একটা ই দেখতে। এই মালটাগুলো অনেক মিষ্টি, এইখানেই বিক্রি হয়, সমস্যা নেই, কম রেটে। এই যে আরেকটা ছাদে, এই ছাদেটাই এসে সবাই বসে, এখানে অনেক সুন্দর ভিউ পাই, সবাই এসে গল্প করে মজাও পায়। আর সামনে রয়েছে, আমি যেখানে যাচ্ছি এখন, সামনে রয়েছে আপনাদের জন্য খাবার দাবারের জন্য ব্যবস্থা করা সুন্দর একটি দোকান। এই যে দোকানে অনেক কিছু আছে, ঠান্ডা গরমের সময় গরম চিপস, বিস্কুট, জুস, যখন যা চান, কফি প্লাস।
আমি একটু সাংবাদিক হয়েছিল।